আপনি এই বাইকটা থেকে ভালো মাইলেজ পেতে চাইলে আমি যে ট্রিক্সটা আপনাদের সাথে শেয়ার করবো, এই ট্রিক্সটা যদি আপনি মেনটেন করেন আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের বাজারে খুবই চাহিদা সম্পূর্ণ এবং কমিউটার সেগমেন্টের একটা bike T V S Apache R T R one sixty four V. বাংলাদেশের বাজারে কমিউটার সেগমেন্টের বাইকগুলোর মধ্যে এই বাইকটার অত্যন্ত চাহিদা বেশি, T V S Apache R T R এই বাইকটার। ইয়াং জেনারেশনের মানুষরা, মানে আমাদের মতো যে ছেলেগুলো আছে, তারা এই বাইকটাকে বেশি পছন্দ করে বাইকটার গতির কারণে। এই বাইকটাকে গতির দানবও বলা হয়। এই বাইকটা একুশ হাজার কিলোমিটার, একুশ হাজার সামথিং কিলোমিটার পথ রাইড করা হয়েছে। এই একুশ হাজার কিলোমিটারের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কাছে কোন দিকগুলো বেশি ভালো লাগছে, কি কি খারাপ দিক পেয়েছি, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যারা টিভিএস ব্র্যান্ডের বাইক পছন্দ করেন, স্পেশালি ফোর ভি বাইকগুলোকে পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো একুশ হাজার কিলোমিটারের মধ্যে প্রথমে ভালো দিকগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই বাইকটাকে প্রথমে আপনার কাছে এক দেখাতে ভালো লাগবে বাইকটার লুকস এবং ডিজাইনের কারণে। বাইকটার লুকস ডিজাইন যে কোনো কারো পছন্দ হবে। এই বাইকটার একটা জিনিস বর্তমানে অনেকেই কমপ্লেন করতেছে, যেটা হচ্ছে বাইক থেকে ভালো মাইলেজ পাচ্ছে না। অনেকেই বলতেছে, আমার মেসেঞ্জার গ্রুপে বলতেছে, আমার কমেন্ট বক্সে বলতেছে। তো আপনি এই বাইকটা থেকে ভালো মাইলেজ পেতে চাইলে আমি যে ট্রিক্সটা আপনাদের সাথে শেয়ার করবো, এই ট্রিক্সটা যদি আপনি মেনটেন করেন আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। ফোর ভি বাইক থেকে বর্তমানে মাইলেজ কিন্তু তিরিশে নেমে চলে আসছে অনেকে বলতেছে। আসলে তিরিশ মাইলেজ একেবারে খারাপ দিক, আপনি একটু ভালো পাবেন আমার ট্রিক্সটা যদি আপনি ফলো করেন। আপনি আপনার যথাসময়ে বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবেন, এক হাজার কিলোমিটার পর পর বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবেন। এবং কি এখানে যে এয়ার ফিল্টারটা আছে, এয়ার ফিল্টারটা তিন হাজার কিলোমিটার পর পর চেঞ্জ করে ফেলবেন, তাহলে বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। এবং কি বাইকের যে সামনের চাকা এবং কি পেছনের চাকা, টায়ার প্রেশার কিন্তু অ্যাকুরেট ভাবে রাখার জন্য চেষ্টা করবেন। সামনেটা হচ্ছে পঁয়ত্রিশ, পেছনেরটা হচ্ছে চল্লিশ। এটা যদি অ্যাকুরেট ভাবে রাখেন তাহলে বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। আরেকটা জিনিস হচ্ছে বাইকের চেন। এই যে বাইকের চেনটা যখন লুজ হয়ে যায়, বাইকের কিন্তু যখন আমরা থ্রোটল দিতে থাকি বাইকটা কিন্তু চলে না, মানে যে যে পরিমাণে এখানে শক্তি উৎপাদন হওয়ার কথা ওই পরিমাণ বাইকটা কিন্তু ভাগতে পারে না, মানে দৌড়াইতে পারে না। এই চেনটা লুজ হয়ে গেলে টাইট করার জন্য চেষ্টা করবেন, টাইট করে রাখলে বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। আর বাইক থেকে ব্রেকিং কন্ট্রোলটা কিভাবে ভালো পাবেন, আপনি হুট করে যখন আপনি ব্রেক চাপ দিবেন যে কোনো বাইক স্কিড করবে। আপনি আপনার গতি অনুসারে বাইককে কন্ট্রোল করার জন্য চেষ্টা করবেন। আর যখন আপনার ওভার স্পিড থাকবে তখন কিন্তু এই যে আপনার ক্লাসটা ক্লাসটা ছেড়ে দিবেন, এটা কিন্তু আপনাকে এবিএস এর সাথে ভালো একটা ফিডব্যাক দিবে। মানে এবিএস যেরকম অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম, ক্লাসটা যখন ছেড়ে দিবেন তখন ইঞ্জিন ব্রেকে চলে যাবে। ইঞ্জিন ব্রেকে চলে গেলে কিন্তু আপনি যখন ব্রেকে চাপ দিবেন তখন কিন্তু স্কিড করবে না, মানে আপনি পড়ে যাবেন না, খুব ইজিভাবে ব্রেক করে ফেলতে পারবেন। এই ট্রিক্সটা ফলো করলে আপনি আপনার রাইডিং কমফোর্টটাকে আরো বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। আর বাইকটাকে আরো একটা দিকের কারণে সবাই পছন্দ করে, সেটা হচ্ছে বাইকের গতি। বাইকটাতে যখন উঠে থ্রোটল এভাবে দিলেই তখন কিন্তু বাইকটা ওভার স্পিডে দৌড়াইতে থাকে। এই জন্য অনেকে বাইকগুলোকে পছন্দ করে। রেসিং এর জন্য এই বাইকগুলোর জনপ্রিয়তা অনেক বেশি। যারা স্টান্ট করে, বাইক স্টান্ট করে বা বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা করে, এই বাইকগুলোর চাহিদা অত্যন্ত বেশি, এই জন্য অনেকেই পছন্দ করে। আবার ওভার স্পিড কিন্তু সব ক্ষেত্রে ভালো না।
তো ভালো দিকের কথা অনেকগুলাই বলতে হয়, বাইকগুলার আর রাইডিং কমফোর্ট, বাইকগুলোর লং এবিলিটিও মোটামুটি ভালো, এতটা খারাপ না। আপনি যখন পিলিয়ন নিয়ে এবং আপনি যখন পিলিয়ন নিয়ে রাইড লং ট্যুর করবেন তখন পিলিয়নের কোনো প্যারা হবে না, সিট কিন্তু খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে বসতে পারবেন আপনি, কোনো প্যারা ফিল করতে হবে না রাইডারের। বাইকটার ব্র্যান্ড ইঞ্জিন হচ্ছে ইন্ডিয়া, মানে ম্যানুফ্যাকচার থেকে শুরু করে বাইকটা প্রস্তুতকারক হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি টিভিএস ব্র্যান্ডের এই বাইকটা। তো ইন্ডিয়ান হওয়ার কারণে বাইকটাতে এত খারাপ এরকম কিছু না, বাইকটা মোটামুটি ভালো। আগে কিন্তু বাইকটার অনেক অবজেকশন ছিল, বাইকটার ব্রেকিং এ অনেক অবজেকশন ছিল, বাইকটা থেকে মাইলেজ কম পাওয়া যাইতো। এখনো কিন্তু অবজেকশন গুলো অনেকটাই রিকভারি হয়ে একটু ভালোর দিকে আসছে তারা। বাইকগুলার আগে অ্যাক্সিডেন্ট করতে কি কারণে আমি বলি, সামনের যে সাইডটা, এই সামনের এই সাইডটা একটু বেশি ভারী, বেশি ভারী হওয়ার কারণে আমরা অনেক সময় গতি কন্ট্রোল করতে পারি না। হুট করে যখন আমরা ব্রেক চাপ দিই তখন কিন্তু বাইকটি স্কিড করে ফেলে। বাইকটাতে এবিএস টেকনোলজি ব্যবহার করছে, এবিএস টেকনোলজি ব্যবহার করার ফলেও বাইকটা স্কিড করে। আর বাইকটার ইঞ্জিন কোয়ালিটির কথা যদি বলি, বাইকটা ইঞ্জিন কোয়ালিটিতে আপনার প্রথমে কিন্তু এত বেশি প্যারা ফিল করবে না। যদি একবার কাজ চলে আসে ইঞ্জিনে তখন কিন্তু আপনাকে প্যারা দিবে, বাইক থেকে ভালো মাইলেজ পাবেন না, বাইক থেকে ভালো সার্ভিসও পাবেন না। আর একটা কথা মনে রাখবেন, আপনি আপনার যে কোনো ব্র্যান্ডের বাইক আপনি যদি একটু যত্ন নেন, যত্ন নিলে আপনার বাইক থেকে আপনি লং এবিলিটি বেশি পাবেন, বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। তবে এই বাইকটা থেকে মাইলেজ পাওয়া যায় থার্টি এইট কিলোমিটার, মানে ফর্টির কমে, ফর্টির উপরে পাওয়া যায় না, ফর্টির ভিতরে পাওয়া যায়। তবে আসলে অন্যান্য ব্র্যান্ডের যে বাইকগুলো আছে ওই বাইকগুলো থেকে আসলে বর্তমানে কিন্তু মাইলেজটা একটু বেশি পাওয়া যাচ্ছে। তবে এফআই সিরিজের যে বাইকটা বাংলাদেশের বাজারে আসছে সেটা থেকে কিন্তু ভালো পরিমাণে মাইলেজ পাওয়া যায়, ফর্টির বেশি মাইলেজ পাওয়া যায়। তবে এই একুশ হাজার এক্সপিরিয়েন্সের মধ্যে আমি যে জিনিসটা শেয়ার করবো সেটা হচ্ছে বাইকের ব্রেকিং কমফোর্টটা আমার কাছে ভালো মনে হয় নাই, মোটামুটি মানে অতটা কমফোর্টলি মনে হয় নাই, আমার কাছে বাজে লাগছে। তারপরে যে বাইকের সবচেয়ে বেশি ভালো লাগছে বাইকের যে যে হেডলাইটটা, অনেক বাইকে হেডলাইটের সাথে সাথে কিন্তু ফগলাইট ইউজ করতে হয়, ফোর ভি বাইকটা কিন্তু ফগলাইট ইউজ করতে হয় না। খুব এ বাইকের আলোতে আপনি হাইওয়েতে রাইড করতে পারবেন, লং মানে শর্ট ট্যুর কিংবা লং ট্যুরের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, ফগলাইট ইউজ করতে হবে না। তো বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে আমি আমার এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি বাংলাদেশের কমিউটার সেগমেন্টের মধ্যে অনেকগুলো বাইক আমার চালানোর অভিজ্ঞতাই আছে, আমি আপনাদের সাথে অভিজ্ঞতাটাই শেয়ার করছি। পছন্দ আপনার, বাইকটা যে একেবারে খারাপ ওইটা বলতেছি না, আপনি পছন্দ যদি রাখতে পারেন আর বাইকটাকে যদি আপনি মেনটেন্যান্স করে চালাইতে পারেন তাহলে কিন্তু কিনতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই বাইকটার স্পেয়ার পার্টসের দাম একটু বেশি, স্পেয়ার পার্টসের দাম একটু বেশি হওয়ার কারণে আমাদের সেকেন্ড হ্যান্ড যখন সেকেন্ড অরিজিনাল পার্টসগুলো যখন নষ্ট হয়ে যায় তখন সেকেন্ড হ্যান্ড মানে স্পেয়ার পার্টসগুলো যখন আমরা লাগাতে যাই তখন কিন্তু একটু বেশি কস্ট লাগে আমাদের, মানে বেশি খরচ করতে হয় টাকা। তো এই জন্য সব দিক বিবেচনা করে বাইক কেনার জন্য চিন্তা করবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ছোট্ট ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাইক রাইড করার আগে একটা ভালো মানের হেলমেট ইউজ করার জন্য চেষ্টা করবেন। Slow drive, safe life. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।